birbhum লোকসভায় বিজেপির আর প্রার্থী বদল হচ্ছে না, কথা জানিয়ে দিলেন বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্য নিজেই। তার প্রার্থী পদ নিয়ে তৃণমূল চক্রান্ত করছে বলেও তার অভিযোগ। একই সঙ্গে দলের কেউ কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ তোলেন দেবতনু। প্রসঙ্গত, বীরভূম লোকসভায় বিজেপির প্রার্থী হিসেবে মনোনয়ন প্রথমে জমা দেন প্রাক্তন আইপিএস অফিসার debashisdhar, কিন্তু মনোনয়ন বাছাই পর্বে দেবাশিস ধরের মনোনয়ন বাতিল হয়। জেলা নির্বাচনী আধিকারিক জানিয়ে দেন, বিজেপি প্রার্থীর মনোনয়নে রাজ্য সরকারের নো ডিউজ জমা দেননি, তাই তার মনোনয়ন বাতিল করা হলো। বিজেপির পক্ষ থেকে বিষয়টি জানতে পেরে দেবতনু ভট্টাচার্য নামে এক দলীয় কর্মীকে দিয়ে মনোনয়ন জমা করানো হয়। শুক্রবার আহমদপুরের মঞ্চ থেকে প্রধানমন্ত্রীও জানিয়ে দিয়েছিলেন, দেবতনু ভট্টাচার্য হলেন তাদের বীরভূম লোকসভার প্রার্থী। ফলে দলের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, দেবতনু ভট্টাচার্যই বীরভূম লোকসভায় তাদের প্রার্থী। শনিবার রামপুরহাটের সুদীপুর মোড়ে চায় পে চর্চা অনুষ্ঠানে তিনি বলেন, তৃণমূলের চক্রান্তে দেবাশিসবাবুর মনোনয়ন বাতিল করা হয়েছে। ওরা ভেবেছিল দেবাশিসবাবুর মনোনয়ন বাতিল হলে ফাঁকা মাঠে জয়ী হবেন, কিন্তু সেটা হচ্ছে না। কেউ কেউ বিভ্রান্তি ছড়াতে অপপ্রচার চালাচ্ছে, তারা দলের কেউ নয়, মানুষই অপপ্রচারের জবাব দেবে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী narendramodi জি উনি মঞ্চে প্রার্থীর পরিচয় করে দিয়েছেন কালকে। এরপরে যারা কনফিউশন ছড়াচ্ছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছে, যাতে এখানে বিজেপির মানে প্রার্থী নিয়ে একটা সন্দেহ তৈরি হয়, একটা কোনো ধরনের কনফিউশন তৈরি হয়। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে কিছু লোক, পিছনে তৃণমূলের মদত আছে। কোর্টের যে রায় এসছে সেটা হচ্ছে রাজ্য সরকারগুলোকে নির্দেশ দিয়েছে যে নো ডিউজ সার্টিফিকেট যেটা, সেটা চাইলেই যেন রাজ্য সরকার প্রোভাইড করে। আগামী দিনের জন্য এটা রায়। এই নির্বাচনে প্রার্থী নিশ্চিত আছে, পার্টি থেকেও আমাকে কনফার্ম করেছে এবং প্রধানমন্ত্রীজি নিজে মঞ্চে দাঁড়িয়ে পরিচয় করে দিয়েছে। প্রার্থী নিয়ে কোনো কনফিউশনের কোনো প্রশ্ন নেই।
birbhum থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, onkarbangla।